আসসালামু আলাইকুম। সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের ২০২৫ সালের প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। তোমরা দেখতে পাচ্ছ যে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি ২০২৫, অর্থাৎ তোমাদের ২০২৫ সালের অর্ধবার্ষিক অথবা প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের প্রথম যে পরীক্ষা অনুষ্ঠিত হবে অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি ২০২৫, তোমাদের মূল্যায়ন পরীক্ষার যে নামগুলো সে নামগুলো হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা অথবা প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৪শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবার থেকে ১০শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ ১২ দিনের মধ্যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষা। ফলাফল প্রকাশ করা হবে ২৭শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ রবিবার, অর্থাৎ তোমাদের এই পরীক্ষা টোটালি ১২ দিন অনুষ্ঠিত হবে এবং ২৭শে জুলাই তোমাদের এই পরীক্ষা অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার যে ফলাফল সেটি প্রকাশ করা হবে ২৭শে জুলাই। এরপরে অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষা শেষ হওয়ার পর যে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে নির্বাচনী পরীক্ষা। এই নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৬ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত বৃহস্পতিবার থেকে ৩ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ সোমবার পর্যন্ত। টোটাল ১২ দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে ১০ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ সোমবার। তো তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষার পর যে পরীক্ষা অনুষ্ঠিত হয় নির্বাচনী পরীক্ষা, এবং এই নির্বাচনী পরীক্ষার পর তোমাদের সর্বশেষ যে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেটি হচ্ছে বার্ষিক পরীক্ষা। আর এই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ২০শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে ২৭শে ডিসেম্বর ২০২৫ রবিবার পর্যন্ত, অর্থাৎ টোটাল ১২ দিন এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ফলাফল প্রকাশ করা হবে ৩০শে ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার। তো এই হলো মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় সরকারি বেসরকারি ২০২৫ তোমাদের পরীক্ষার যে সময়সূচি সেটি ছিল, প্রথম ছিল অর্ধবার্ষিক পরীক্ষা অথবা প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা। তো এই সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। তো তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে থাকো, তোমাদের যেহেতু অগ্রিম তোমাদেরকে এই পরীক্ষার সময়সূচি দিয়ে দিয়েছে এবং আরও কিছু শর্ত আছে যেগুলো তোমাদের জানলেও চলবে, না জানলেও চলবে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই তথ্যটি তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষার প্রস্তুতি হিসেবে তোমরা নিয়ে থাকো। ইনশাআল্লাহ তোমাদের জন্য কিন্তু অগ্রিম হিসেবে তথ্যটি দিয়ে দিয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।